আসসালামু আলাইকুম। আজ সকালে আমরা কয়টায় ঘুম থেকে উঠে রেডি হলাম, তারপর কে এসে আমাদেরকে নিয়ে গেল আমার শ্বশুরবাড়ি। এরপর সেখানে গিয়ে রিসেপশনটা কিভাবে করা হলো সেগুলোই থাকছে এই ভ্লগে। ঢাকা থেকে আমাদের বাসায় আসার পর একদিন বাসায় ছিলাম, এরপর দ্বিতীয় দিন রিসেপশন। রিসেপশনের জন্য সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়েছি। ইউকির বাবা আগেই বলে রেখেছিল ও সাতটায় আসবে। গতকাল ইউকির বাবা ওদের বাসায় ছিল, এ কারণে ও জয়পুর থেকে গাড়ি নিয়েই আমাদেরকে নিতে এসেছে। তো আমরা সবাই রেডি হয়ে এই তো যাচ্ছি। গ্রামে একটু ঠান্ডা পড়েছে, সকাল সাতটা, এই কারণে চারপাশে একটু করে কুয়াশাও দেখা যাচ্ছে।
খুশি?
সকাল সকাল চলে এলাম শ্বশুরবাড়ি। আর এই যে ইউকির দাদু। হাই দাও দাদু রে দাদু। ওয়াও, ভালো লাগছে। চলো আসো, আসো আম্মু আসো। বাসায় চলে এলাম। আমি সব কিছু ওভাবে ভিডিও করি না, কারণ সবারই তো একটা প্রাইভেসি থাকে। তো আমার কাছে মনে হয় যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি দেখানোর চেষ্টা করি। সরাসরি আমি আমাদের রুমে চলে এলাম। আর বাসায় তেমন কাউকে দেখতেও পাচ্ছি না, মনে হয় সবাই ব্যস্ত। তো রুমে এসে আম্মু, মিম, ইউকি সবাই বসে আছে, আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি। অনেকদিন পর এসেছি। গতবার যখন এসেছিলাম Bangladesh এ তখন এই ছবিটা তুলেছিলাম আমরা।
বাইরে
আচিও আর আচিও। কবে যাবে তোমার আপু?
আসলাম না, আসলাম না, বিয়ের সময় কবে আসেনি।
আম্মু তার বিয়ানের সঙ্গে কথা বলছে, আর একটু আগে নতুন বউয়ের সঙ্গে কথা বলছিল। এরপর আমি ইউকি বাবুকে নিয়ে চলে এলাম কমিউনিটি সেন্টারে দুই তলায়। এর আগেও বলেছি যে তিনতলায় আমার শ্বশুরের বাসা আর দুই তলায় কমিউনিটি সেন্টার। তো কমিউনিটি সেন্টারটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানেই রিসেপশনের অনুষ্ঠানটা করা হবে। আর সকালের নাস্তাটাও এখানেই করছে, ওই পাশে আমি দেখাচ্ছি।
পুরি পুরি বানাচ্ছে।
সকালের নাস্তার জন্য আয়োজন করা হয়েছে পুরি আর কলিজা ভুনা। যদিও আমি খেয়ে দেখিনি কেমন মজা হয়েছিল, কারণ চাচি আমাকে ভাপা পিঠা খাইয়েছে সকালে, এ কারণে পেট ভর্তি।
ওয়াও, সাকানা।
আমার আত্মীয় স্বজনরাও সবাই চলে এসেছে। এখানে বসেছে খালামণি আর মামি। তো সবাই দুপুরের খাবার খেয়ে নিচ্ছে। এক একজন এক এক জায়গায় বসেছে, কি কারণে আমি জানি না। ইউকি খুব কান্না করে, এ কারণে আমি কিছুই করতে পারছি না। তারপরও মিমকে দিয়ে একটু রেখে এসেছি। এই টেবিলে বসেছে আমার ফুপি, ফুফাতো ভাই, বোন, ভাইয়ের মেয়ে, ভাবি সবাই একসঙ্গে। এই টেবিলে বসেছে আমার নানা আর নানি। নানা আমার সঙ্গে কথা বলছে যে আমি খেয়েছি কি না। তো আমি বললাম এখনও খাইনি, সবার পরে খাবো। এই টেবিলেও বসেছে ভাই, বোন, ভাবি, বড়াব্বু, বড়াম্মু আরও অনেকেই। পলাশ ভাই আমাকে ডাকছিল, এতক্ষণ দেখতে পাইনি। আমার হাজব্যান্ডের চার ফ্রেন্ড এসেছে গতকাল ঢাকা থেকে। তো ভাইয়াদেরকে হোটেলে থাকার ব্যবস্থা করা হয়েছিল। হোটেল থেকে একটু আগে ওনারা আসলো এখানে। এবার আমি একটু উপরে যাব, গিয়ে মিমকে পাঠিয়ে দিব খাওয়ার জন্য, আর আমি ইউকিকে নিব।
তুমি যাও, তুমি হচ্ছে খেয়ে নাও।
এই টেবিলে আমার হাজব্যান্ডের চার ফ্রেন্ড বসেছে, আর মাঝখানে আমার খালুও বসেছে। খালুও একটা কথাই জিজ্ঞেস করছে আমি খেয়েছি কিনা। মিমকে বসিয়ে দিতে নিয়ে এসে দেখি দাদি শাশুড়ি আম্মুকে নিয়ে এখানে বসেছে, এ কারণে মিমকেও আম্মুর পাশে বসিয়ে দিলাম। দাদি শাশুড়ির পাশে আবার দেখি চাচু এসে হঠাৎ করে এখানেই বসছে। তো ভালোই হলো, সবাই ওনারা একসঙ্গেই বসলো। খাবারে ছিল মাটন কাচ্চি, জালি কাবাব, রোস্ট, বোরহানি, আলু বোখরা চাটনি আর সালাদ।
হ্যাঁ, এত দেরি কেন?
আমি তো এসে এসে ঘুরে গেলাম।
খাওয়া দাওয়া শেষ করে শুরু হলো ছবি উঠানো। আমরা তিন যা একই রকম বেনারসি পরেছি। আমারটা এবার বিয়েতে আমার শাশুড়ি আমার জন্য এটা কিনে রেখেছিল। এবার বসেছে দুই শাশুড়ি, ওনারাও ম্যাচিং ম্যাচিং করে। এরপর মিমকে বসিয়ে দিলাম। ওই পাশে সোফাটা ফাঁকা, ভালো লাগছে না, এ কারণে আমার ছোট্ট দেবরকে বসিয়ে দিলাম। ইউকি খুব কান্নাকাটি করছে, ইউকিকে মিমের কাছে দিয়ে আমরা একটু বসলাম। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা খাওয়া দাওয়া শেষ করে হোটেলে যাচ্ছে। ওনাদের সঙ্গে আমার আর ইউকে দেখা হবে না, এ কারণে ও ইউকে আমাকে এখানে আসতে বললো, তাই দেখা করে আসলাম। তারপর আমার একটা শখ ছিল, আমার আম্মু আর ছোট বোনকে নিয়ে আমরা একটা ছবি তুলব। এই পাশে নিশাতের পরিবারের সবাই বসেছে।
ওরা খালি দিলে হবে, গ্লাস দাও ভাই, গ্লাস দাও, গ্লাস নাই।
হ্যাঁ দেখতে পাবেন অবশ্যই, এই জন্যই তো।
সবাইকে খাওয়ানোর পর আমার হাজব্যান্ড, দেবররা, দেবরের ওয়াইফ, তারপর আমার চাচা শ্বশুররা, চাচি শাশুড়ি সবাই এই টেবিলেই খেতে বসেছে। আমি বসিনি কারণ ইউকিবাবু কান্না করছিল। তখন একটা পিচ্চিকে বলেছিলাম খাবার আমাকে রুমে দিয়ে এসেছিল, তখন আমি ওখান থেকে খেয়ে নিয়েছি। সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, অনুষ্ঠানও শেষ। রাতের বেলা ইউকির বাবা আমাদেরকে নিয়ে আমাদের বাসায় রেখে এসে ফ্রেন্ডদের সঙ্গে, ফ্রেন্ডের মধ্যে এক বড় ভাইয়া আছে, ওই ভাইয়া শ্বশুর বাড়ি যাবে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।